এক্ষুনি বেরিয়ে যা অকর্মা ছেলে কোথাকার, আর কখনো যেন তোর মুখ না দেখি।
যাস নে বাবা, যাস নে, তোর বাবা রাগের মাথায় এসব বলেছে।
আমি বড় লোক হলেই তারপর বাড়ি ফিরবো মা।
বাবা, বাবা, যাস না বাবা, এত বড় ছেলেকে এভাবে কেউ মারে?
পৃথিবীটা বড়ই নিষ্ঠুর রে হালকার মা, হয়তো সে আমার অপমানে নিজেকে শুধরে নিবে।
স্যার, আমাকে যে কোনো একটা কাজ দিন দয়া করে।
ঠিক আছে, তোমাকে দেখতে পালোয়ানের মতো লাগছে। আমার মেয়ে আর বাড়ির দেখাশোনার দায়িত্ব দিলাম।
বাবা, আমি এখন প্রতিষ্ঠিত, কিছুদিন পর বাড়ি আসব।
ও বাবা, আমি এসে গেছি রে।
তোর মা বাবা আর বেঁচে নেই রে হালকা।
আমি নিজের স্বপ্নে এত ব্যস্ত ছিলাম যে তোমাদের হাসিটাও দেখতে পারলাম না। আমার সব সাফল্য আজ শূন্য। স্বপ্নের পেছনে দৌড়াতে গিয়ে।